আসসালামু আলাইকুম। এত সুন্দর ড্রেসটা নাকি আজকে চোদ্দশো করে স্টিচ করে কিভাবে দিল্লি বুটিক্স ইন্সপিরেশন একটা ড্রেস কিনা হ্যান্ড ওয়ার্ক করে। সবচেয়ে বড় কথা হচ্ছে ইম্পোর্টেড একটা পাকিস্তানি পিওরের দোপাট্টা চিকেন কারি। হ্যাঁ, কাটওয়ার্কটা শুধু আপু সাইড থেকে করে নিয়েছি, পুরোটাতে দেখেন শেড করে কিভাবে চোদ্দশোর ঘরে হয়, অবাক করা বিষয় না? জাস্ট এটা লাভ লাইক দিয়ে দিবেন। চলেন শর্টকাট দেখে নিই তাহলে। মারাত্মক সুন্দর পিওরের দোপাট্টা দিয়ে চোদ্দশো ঘরে তিরিশ থেকে বান্ন বডি আপনি নিতে পারবেন, অবাক করেন না? উফ কি দারুণ। দিল্লি বুটিক এর চেয়ে কত কম হ্যান্ডওয়ার্ক দিয়ে কত হাই রেঞ্জে সেল হয়, সেখানে কিনা আপু এটা আপনাদেরকে মাত্র একের ঘরে মানে চোদ্দশোর ঘরে দেখেছেন গুজরাটি ওয়ার্ক, রিয়েল কাঠদানা, রিয়েল মিরর কি নেই ড্রেসটাতে। গলাটাও কি পরিমাণ সুন্দর করে করা, মানে কালারটা কি পরিমাণ সুন্দর দেখেন তো, পুরো কাঠদানা দিয়ে এত দারুণ করে কাজগুলো করা। তাই শুধু না, নিচের দিকে পর্যন্ত ছেটা কাজগুলো খুব সুন্দর করে করা এবং সাইডের গিট প্যানেল পাইপিংটা সুন্দর করে করা, স্লিভের কাজ যে কি পরিমাণ সুন্দর এবং স্লিভটা কিন্তু ভালো কথা, লুজ ফিটিংস রাখতে পারবেন। আপু একটু ফিটিংস করে নিয়েছে, আপনারা চাইলে আরো লুজ রাখতে পারবেন, চাইলে কমাতেও পারবেন। এখন আসেন সবচেয়ে বিউটিফুল জিনিস ওড়না। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করে নিতে হবে সাইড থেকে, পিওরের মধ্যে ইম্পোর্টেড পাকিস্তানি পিওরের মধ্যে দোপাট্টা দেখেছেন শেড করা থাকবে, পুরোটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এইটি এইট লম্বা চড়া হয়ে যাবে আপনার ফর্টির মতো। ড্রেসটা একটা ফ্রি সাইজ আমরা পাবো। ওকে, ফিফটি টু আপু থার্টি সিক্স করেছি, যে যার মতো করে করে নিতে হবে। হাতে একুশ, লম্বা পঁয়তাল্লিশ, কোনটা বলবো জানি না। এই হয়ে যাচ্ছে ড্রেসটা সম্পূর্ণ প্রিমিয়াম একটা কটন বেস সিল্ক, যেটা কিনা ninety five percent cotton, five percent just layer দিয়ে দেওয়া হয়েছে যেন একটু কি আসে গর্জিয়াস একটা টেক্সচার চলে আসে। ইনারের ঝামেলা নাই, কষও যাবে না, যেহেতু লাইট কালার। পুরো স্লিভটা জুড়ে দেখেন কাঠ দানা দিয়ে এত সুন্দর করে মিরর দিয়ে অল ওভার হ্যান্ড ওয়ার্ক করা। এখানে আবার সুন্দর মতো গুজরাটি ওয়ার্ক আছে, মেরুন কালার প্যান্ট দিয়ে আমি পরে ফেলেছি, আপনারা চাইলে পরতে পারবেন। গলাটা খুব সুন্দর কাঠ দানা দিয়ে দারুণ করে নিচে প্লেটিং দিয়ে করা আছে। যারা হচ্ছে গিয়ে বডিটা কমাবেন তাদের জন্য শর্ট করার অপশন আছে এবং পুরো স্লিভটা কিন্তু একটু লুজ ফিটিংস থাকবে। আপু ফিটিংস করে নিচ্ছে, আপনারা চাইলে লুজও রাখতে পারবেন, ফিটিংসও রাখতে পারবেন। আর হাতের এখানে কাজ থাকলে দেখা যায় ড্রেসের এই পোর্শনটা একদমই নষ্ট হয়ে যায়, মানে একটি প্রবলেম উঠে যায়, এটাও যেন না হয় সে সিস্টেম কিন্তু রাখা হয়েছে। আর এই কাজটা ও my goodness, মাশাআল্লাহ, গুজরাটি কাজ, কাঠ দানা কি নেই বলেন তো। এখানেই যদি শেষ হতো একটা কথা ছিল। এটার আবার দেখেন সাইড থেকে সুন্দর করে গিট প্যানেল পাইপিং দিয়ে সুন্দর করে প্যানেলিং করা, পুরো বডিতে ছেটা ছেটা কাজ করা, কুন্দনের খুব সুন্দর করে ছেটা ওয়ার্ক করা, মানে সৌন্দর্যের শেষ নেই। তার মধ্যে একটা পাকিস্তানি পিওর একটা ইম্পোর্টেড দোপাট্টা, যেটা কিনা আমরা সিঙ্গেলি ভাবতে পারিনি এই প্রাইসে, এটাকে সুন্দর করে এরকম কাটওয়ার্ক করে নিয়েছে আপু, আপনারা করে নিতে পারবেন। এবং পুরোটাতে দেখেন এত নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। টু পিসের প্রাইসটা নাকি আজকে মাত্র চোদ্দশো আশি টাকা। W W dot Tanha's collection dot com চাইলে ইনবক্স করতে পারেন, screenshot, full address and phone number দিয়ে। একটা ফ্রি সাইজে থাকবে, বডি ফিফটি টু, স্লিভ যাবে twenty one, long forty five, one eighty eight থেকে নাইনটি, চড়া যাবে চল্লিশ ইঞ্চ, একদম তিরিশ থেকে আপনার ছিচল্লিশ থেকে কি তিরিশ থেকে একদম বান্ন বডি আপুরা পর্যন্ত নিতে পারবেন। যা তিরিশ থেকে একদম বান্ন বডি আপুরা পর্যন্ত নিতে পারবেন। যাদের বডি ফিফটি ফর্টি তারা নিয়ে পড়তে পারবেন, বাকিরা হালকা একটু চাপিয়ে নিলে হচ্ছে W W dot Tanha's collection dot com থেকে নিতে পারবেন। চাইলে screenshot, full address and phone number দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। যার ভালো লাগবে যেভাবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।